নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমার সবাই ভালো আছে আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো দেখতে পাচ্ছ আমি কোন বনের মধ্যে ঢুকিয়ে আছি, দেখো। তো বনের মধ্যে আছি তার কারণ আছে, আমার জায়ের বাড়িতে গেলাম। তো সবাই তো আজকেই রাখি পরানোর কথা, কারণ পূর্ণিমা তিথিতে রাখি পরায়। তো আজকে নাকি রাখি পূর্ণিমা হবে না, কারণ রাখির মধ্যে একটা কি খারাপ প্রভাব পড়ছে এই কারণে। তো জানি না কি প্রভাব পড়ছে, এটা আমরা বলতে পারবো না, খুব বলে খারাপ একটা কিছু বলে, যার কারণে আজকে আমরা রাখি পরাবো না, সবাই আমরা মঙ্গলবার দিন রাখি পরাবো। মানে মঙ্গলবার 5টা থেকে রাতের 12টা অবধি আসে। তো এর জন্য ওই যে আমার ভাস্তিটাকে মানা করে দিয়ে আসলাম। তো আমরা কালকের থেকেই শুরু করব রাখি। ভাই বোনরা দাঁড়ায় আছে, ওরাও রাখি পরবে। তুমি কি খাচ্ছ মামা? তুমি কি খাচ্ছ? দেখতে পাচ্ছ ধান ক্ষেতের মধ্যে এত সুন্দর মধ্যে আলো জ্বলে আসছে, সোনালি কালারের আলো। কারণ মানে সন্ধ্যা হলে বৃষ্টি আর রাত হইলে এত পরিমাণে, না সরি, সন্ধ্যা হলে বৃষ্টি আর সকাল হলে এত পরিমাণে রোদ, আর কি বলবো। দেখো আমি গোটা উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, এই যে এই সাইডটা এখনো বাকি রয়েছে, কারণ আমি বলতে গেলাম যাতে আজকে রাখি না পড়ায়। তো বন্ধুরা উঠান ঝাড় দেওয়া হয়ে গেল। তো এই দেখতে পাচ্ছ কতগুলো থাল বাসন। তো যেহেতু আজকে পূর্ণিমা, তো ঘর দরজা আজকে সব কিছু মুছে টুছে নিতে লাগবে, প্রতিদিনই মুছি। তো কালকে তো মাছ টাছ রান্না করেছিলাম, ইলিশ মাছ নিয়ে আসে, যে কারণে এগুলো এখন সব কিছু ধুয়ে মুছিয়ে নাতা নাতনি ধুয়ে টুয়ে তারপরে এগুলো পরিষ্কার করে ঘরে নিয়ে যাবো। আমার মেয়ের কাণ্ড, দুই ভাই বোন মিলে দেখো কেমন কেচাল করতেছে, ওই দেখো দেখো ওরে দেখে গেছে। তো আজকে নিরামিষ, যার জন্য রুটি বানাবে। তো এগুলো আমি সব মুছে নিয়েছি। তো এখানে কতগুলো থাল বাসন মেজে রাখলাম, এগুলো এখন এখানে আমাদের রুটি হয়ে গেছে, ফুলকো ফুলকো রুটি। আর এখানে আলু ভাজা কাঁচা লঙ্কার সাথে। তো এই যেখানে মা বানাচ্ছে, একদিকে আলু ভাজি একদিকে রুটি। তো দেখতে পাচ্ছ ফাটাই আছে তো, হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত কাপড়, কালকে তো ধোয়ার কথা ছিল, ধুইতে পারিনি, তো আজকে এগুলো ধুয়ে নিচ্ছি। আর এই যে এখানেও কতগুলো আছে, তো চলো। তো বন্ধুরা কাপড়গুলো কেচে দিলাম, কেচে দিয়ে রান্না চাপাইছি। তো মেয়েরে বেশি জামা কাপড়, চলো তোমাদের ছেলে আর মেয়ে ওদেরই বেশি জামা কাপড়। আর ওই যে ফুলের গাছেও দিয়ে রাখছি কতগুলো, দেখতে পাচ্ছ। তো এত জামা কাপড় হিসু করে, আবার এদিকে ওদিকে ঘুরে নোংরা করে। আর এদিকে এই যে আমার এগুলো কাপড় ধুয়ে দিলাম, মানে পুজো টুজো করছিলাম কাপড়গুলো পরে এইভাবে ছাড়ি ছাড়ি রেখে দিয়েছিলাম। আর আমার ভাঙা ঘর কি দেখাবো তোমাদেরকে, দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা একটা ঘটনা ঘটে গেছে। এখানে কালকে বিড়াল ছিল, তো এখন আমি রান্নাঘর লেপে নেই, কারণ আমি জামা কাপড় ছেড়েছি, স্নান করিনি। তো এই যে এগুলোকে পরিষ্কার করবো, বিড়াল মানে পায়খানা করে দিয়েছে, তো ছালি দিয়ে রাখছি, ওগুলো পরিষ্কার করে তারপরে তার আগে রান্না এখানে হবে। এখানে হবে ঢেঁকি শাকের ভাজি। তো এখানে তেল গরম করতে দিয়ে তোমাদের সাথে এদিকে কথা বলতেছি। তো চলো ভাজিগুলো আগে বসায় দেওয়া যাক।
আমার বড় ছেলে ছোট ছেলে ঢেঁকি শাক ভাজি খাইতে খুব ভালোবাসে। তো আজকে হলো নিরামিষ, আজকে পূর্ণিমা, তো এখানে হলো ঢেঁকি শাক।
আর এখানে আজকে বানাইছি দেখো আলুর ডাল, মানে আলু সিদ্ধ করে ডাল বানিয়েছি।
তো বন্ধুরা মনে হচ্ছে বৃষ্টি আসবে। আকাশ তখন খুব সুন্দর দেখি পরিষ্কার আছে, হাওয়াও করতেছে, কিন্তু গুড়ুর গুড়ুর করে ডাকতেছে। তো এই যে শাড়িগুলো দেখতেছো ওগুলো আমার শুকিয়ে গেছে, দেখি নিচগুলো শুকিয়ে গেছে, এগুলো গুটে রাখি। আর এগুলো স্নান করছি যে ধুইয়ে দিলাম। তো এটা হচ্ছে নতুন শাড়ি, মার দেওয়া শাড়ি একবারে এরকম হয়ে গেছে। আর একটা হলো নাইটি। এগুলো হচ্ছে ছেলে মেয়ের জামা কাপড়, এগুলো শুকিয়ে গেছে। আকাশটা খুব গুরু গুরু করতেছে, ডাকতেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো একটু একটু ভিজা রয়েছে, তো ওই যেটা একটু রোদে দিব। তো এইটা হলো আমাদের কারেন্টের তার। কারেন্টের বলতে এই যে মন্দিরের দিকে মানে ইয়েটা নিয়ে গেছি তারটা, তো সে রোদটা এদিকে ভালো লাগে আর কি। তো এখানে জামা কাপড়গুলো দিয়ে দিই, মেয়েটা শুকিয়ে যাবে। আর একটু হালকা পাতলা রোদ পড়লে শুকিয়ে যাবে। একটু শুধু কোমরের সাইডগুলো ভিজা রয়েছে। তো বন্ধুরা কাপড়ের গাঁটি নিয়ে বসে পড়লাম। তো এগুলো যখন শুকিয়ে গেছে এগুলো গুটিয়ে রাখি, আর যত এলোমেলো করে রাখবো তত আবার আমারই কষ্ট হয়ে যায় পরে গুটিয়ে রাখতে। তাই এগুলো একটু তাড়াতাড়ি করে গুটিয়ে রেখে দিই। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, মেয়ে একবার উঠছে ঘুম থেকে, ওইটা ও দাদাকে বলছে পাশে শুয়ে দাও তাহলে ঘুমায় থাকবে। আর পাশে শোয়াতে এখনও ঘুমাচ্ছে, নাহলে তখন কত রাজ্যে উঠে যাইতো। মাঝে মাঝে তোমাদের সাথে গল্প করতে আসতে চাই, কিন্তু কখনো কখনো আমার কথা বাইরে হয় না। কথা বাইরে হয় না এই কারণে, কারণ ভাবি যে এইটা বলবো ওইটা বলবো, কিন্তু যখন আমি কোনো কাজে লাগি না তখন একটা টেনশনে থাকি, যেহেতু মেয়ে আমার উঠে যাবে তাড়াতাড়ি আমাকে এই কাজটা করতে লাগে। তখন না যেমন আমার মুখ দিয়ে সাউন্ডে বাইরে হয় না, কোনো কথা বাইরে হয় না। আমি কিন্তু মানে যখন রাত্রিবেলা ঘুমাই মনে করি কি না রে সকালবেলা বন্ধুদের সাথে অনেক কথা শেয়ার করবো, অনেক কিছু বলবো, কিন্তু কি বলতো যখন সকালটা হয়ে গেল তখন খালি তাড়াহুড়া কাজের মধ্যে পড়ে যাই যে কি বলবো কি বলবো না, না কথা বললে সময়টা এখন নষ্ট হয়ে যাবে, আগে কাজগুলো গুটাই নিই। তো এরকম করে করে আমার দিনগুলো চলে যাচ্ছে।
যেটা সত্যি কথা। তো মেয়েটা আমার আরেকটু বড় না হওয়া অবধি আমার মানে শান্তি নেই, কি বলো তো, বুঝতেই তো পারো, মধ্যবিত্ত পরিবারে বাস করি, তারপরে সংসারের যাবতীয় চাপ, এক হাতে এই তিন তিনটা বাচ্চাকে মানুষ করা, এক হাতে এই সংসারকে টেনে নিয়ে যাওয়া, মানে কি বলবো, রাজ্যের মাথার মধ্যে যে টেনশানগুলো ঘুরে, ওই টেনশানগুলো মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না কতটা আমার মাথায় টেনশান ঘুরে। সংসারের টেনশান, বাচ্চাদের টেনশান, নিজের টেনশান, স্বামীর টেনশান, সব টেনশান এই মাথার উপরে। তো কি বলো তো, টেনশান করতে লাগে আমাদের। আমরা যেরকম পরিস্থিতিতে থাকি আমাদের অনেক টেনশন করতে লাগে। আমরা আজকে কি খাবো এইটা শুধু ভাবলে চলবে না, আমরা কালকে কি খাবো আমাদের ওইটাও ভাবতে লাগবে। তাই আমাদের মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব ভেবে চলতে লাগে। জানি না ভবিষ্যতে আমাদের কি হবে না হবে, সেটা আমরা নিজেও বলতে পারি না, কিন্তু তবুও আমাদের এই ভাবনাটা মনের মধ্যে চলে আসে যে সবথেকে বেশি আমি ভাবি, কারণ আমি একজন বেকার, আমি না পারি মাঠে কাজ করতে, না পারি আমি অন্য কিছু করতে, আমি একজন অত্যন্ত সাধারণ মানে গৃহবধূ। বাবার বাড়িতেও আমি সাধারণ একজন মেয়ে ছিলাম, শ্বশুর বাড়িতেও একজন সাধারণ গৃহবধূ হিসাবে রয়েছি। আমার অন্য কোনো মানে কি বলবো, অন্য কোনো তো ভাবনা চিন্তা করলেও উপায় নাই, কারণ আমি সেরকম উপযুক্ত হতে পারি নাই। তা আমার মনের মধ্যে অনেক স্বপ্ন আছে যে এটা করবো ওটা করবো, কিন্তু স্বপ্নগুলো সাকসেস করতে পারতেছি না। কারণ কী করে সাকসেস করবো? স্বপ্ন সাকসেস করতে গেলে অনেক কিছুর প্রয়োজন হয়, অর্থের প্রয়োজন হয়, সাপোর্টের প্রয়োজন হয়, মানে অনেক অনেক বুদ্ধির প্রয়োজন হয়। কিন্তু ওই বুদ্ধি, ওই মানে ওই মানসিকতার মানুষগুলাই আমার কাছে নাই। তো আছে আমার যেমন বাবা মা, আমরা যেমন গরিব, আমাদের কাছে কী বলো তো সবথেকে মান সম্মানটা অনেক বড়, কারণ গরিবের দেখে মান বলাটা ঠিক না।
সম্মান।
তো যাকে, তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, এটাই বলবো।
তো যা কাপড় চোপড় ছিল সব গুটিয়ে নিলাম, তো এগুলো এখন ঘরে রেখে যাই। তো চলো, মেয়ে ঘুম থেকে উঠে গেছে।
তো
দেখো বিছনা টিছনা গুটিয়ে নিয়েছি, আবার ছেলে বালিশগুলো এলোমেলো করে দিয়েছে। তো আজকে জানলাটাও খুলে দিয়েছি, জানলাটা আমার ছেলে খুলতেই চায় না, তবু আমি খুলে দিলাম। কারণ কি বলতো, ভিতরে যে একটা গ্যাস থাকে ঘরের মধ্যে, সারা রাত ধরে আমরা ঘর দরজা বন্ধ করে রাখি, সকাল হলে জানলা দরজা আমাদেরকে খুলতে লাগে, কিন্তু ছেলে খুলতেই চায় না। তো এখানে ট্রাঙ্কটা ছিল, ট্রাঙ্কটা সরে দিয়ে এখন টেবিলটা দিচ্ছি, ছেলেদের পড়তে অসুবিধা হয়। তো চলো ট্রাঙ্কটা আমি এখানেই দিয়েছি, এই যে শোকেসের পাশে এখানে ট্রাঙ্কটা দিয়েছি, আর বুদ্ধদেবের মূর্তিটা এখানেই দিয়েছি।
হচ্ছে
তো মূর্তি বলতে এটা মাটির না, এটা হচ্ছে এমনি মানে ইয়ে করা আর কি। তো চলো, তো এদিকেও বিছনা টিছনা গুটাইছি, আবার এলোমেলো করে দিয়েছে, থাক আর গুটাবো না। তো মেয়ে উঠে গেছে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এইমাত্র বর বাজার থেকে আসলো, তো দুইটা আনারস নিয়ে আসছে। তো এই যে কেটে কুটে রেডি করে নিলাম, লবণ টবণ দিয়ে মেখে নিয়েছি, এখন ওরা খাবে। তো চলো এখন আনারসটা ওদেরকে দিয়ে আসি। তো এক থালার মধ্যে দিচ্ছি, তিন বাপ বেটা মিলে খাবে, আর আমি তো খাবো না। তো বন্ধুরা এখানে একটা নিরামিষ সবজি বানাইছি, দেখো মানে বানাচ্ছি, বানাই নেই এখনও, আমার কথাগুলো উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো এখানে মূলো দিয়েছি, ঝিঙ্গা দিয়েছি, টমেটো দিয়েছি, আলু দিয়েছি। তো এখানে কড়াই চাপাই দিয়েছি, এদিকে ভাত এদিকে কড়াই, তো এখন চড়াই দিব।
আর এখানে নিয়ে এসে মূলা শাক, এখন মূলা শাক ভাজি করবো। আর এখানে নিয়ে এসেছে ধনে পাতা। তো আজকের ব্লগটি কেমন লাগলো বলিও, যদি ব্লগটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থাকিও, নিজেদের খেয়াল রাখিও, সুস্থ থাকিও, স্বাভাবিক থাকিও। Good night.